আমি আপনার সাথে একমত যে এটা আমাদের সর্বোচ্চ প্রস্তুতি নয় কিন্তু আমি একটা কথা বলতে চাই যে তারা এতদিন সাদা বলের ক্রিকেটটাই খেলেছে এটার মধ্য দিয়ে তারা কিন্তু স্কিলের দিক থেকে এগিয়ে আছে আশা করছি আগামী ছয় সাত দিনে ক্রিকেটাররা মানসিকভাবেও পঞ্চাশ ওভারের ম্যাচ খেলার জন্য প্রস্তুত হয়ে যাবেন তারা স্কিলফুল আমরা তাদের পারফরম্যান্স বিপিএলে দেখেছি এখন পঞ্চাশ ওভারের প্রস্তুতি নেবার পালা

তখন সে প্রায়ই এখানে আসত এবং নিজের অনুশীলনটা করত সে খুবই পরিশ্রমী একজন ব্যাটার সারাক্ষণ অনুশীলনের মাঝেই থেকেছে এটা দলের সবাইকে মানসিকভাবে শক্ত হতে সাহায্য করবে আগেই বললাম এখানে পঞ্চাশ ওভারের ম্যাচ খেলা হয়নি টি টোয়েন্টি ম্যাচ হয়েছে অধিনায়ক শান্ত অনেকগুলো ম্যাচ খেলেওনি মানসিকভাবে সে শক্ত আছে এবং এটাই আমরা দেখতে চাই আমি শান্তকে নিয়ে আশাবাদী

এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার এ কারণেই কিন্তু আমাদের অনুশীলন দুই সেশনে হচ্ছে আমরা বিগত কয়েকদিন সকালে অনুশীলন করেছি ব্যাটিং বোলিং করেছি সন্ধ্যায় লাইটের আলোতেও একই কাজ করেছি আমরা এভাবে পঞ্চাশ ওভারে খেলার প্রস্তুতিটা নিচ্ছি মজার ব্যাপার হলো আমার লিটনের সঙ্গে কথা হয়েছে যখন দল নির্বাচন করা হয়েছে তখন প্লেয়ার হিসেবে নিজেকে খারাপ লেগেছে আমি জানি সে নিজের প্রস্তুতি নিচ্ছে এবং ব্যাটিং নিয়ে কাজ করছে বিপিএলে দেখেছি লিটনের ফর্ম কিছুটা ফিরে এসেছে তার মতো প্লেয়ার আমরা অবশ্যই মিস করবো কিন্তু একই সাথে সে নিজেও স্বীকার করে নিয়েছে যে সে ব্যাট হাতে রান পাচ্ছে না দেখেই তাকে স্কোয়াডে রাখা হয়নি কিন্তু আমি একটা কথা বলতে চাই To back I wasn't scoring well so at that time of selecting the team this is what happened so but I tell you what he's working very hard to get back. আমি মনে করি প্রস্তুতির প্রথম অংশটা দুবাই নিয়ে আমরা যদি আমাদের সঠিক ফ্রেমে আনতে পারি এবং দুবাই ঠিকঠাক কাজ করতে পারি তাহলে আমরা আসরটা ভালোভাবে শুরু করতে পারব এরপর আমরা পাকিস্তান যাব যা বাংলাদেশের জন্য পরিচিত কন্ডিশন দেখুন আমরা দুই দিন হলো ক্যাম্প শুরু করেছি এখন পর্যন্ত যারা এসেছে তাদের মধ্যে বিপিএল নিয়ে কিছুই এই দুই দিনে আমার চোখে পড়েনি ক্রিকেটাররা মাঠে সময় দিতে চাচ্ছে এবং দীর্ঘ সময় ব্যাট করার চেষ্টা করছে পঞ্চাশ ওভারের ক্রিকেটে জায়গা মতো বল করতে হবে আমি মনে করি না বিপিএল ক্রিকেটারদের উপর কোনো প্রভাব ফেলবে এটা আগের মতোই আছে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়া পর্যন্ত আমি এখানে আছি আমি এর বেশি কিছু বলতে পারি না আমি এর সাথে কিছু যুক্ত করতে পারি না বিশ্বাস না করলে আমি এখানে থাকতাম না যখনই আপনি একটা টুর্নামেন্ট খেলতে যাবেন তখন যতটা সম্ভব ভালো প্রস্তুতি নিন ম্যাচের দিন আপনার সেরেটা দিয়ে খেলুন আমি দলের কাছে প্রতিটা ক্ষেত্রেই এটা আশা করি আমি মনে করি আমাদের বেশ ভালো সুযোগ আছে যদি আমরা আমাদের সামর্থ্যের সেরাটা দিয়ে খেলতে পারি সালাউদ্দিন দলের সাথে যোগ দেওয়ার পর থেকেই দারুণ করছে বাকি কোচদের সাথে আমি মাত্র দুদিন হয়েছে কাজ করছি এটা তাদের উপর তাদের বুঝতে হবে কিভাবে ট্রেনিং হয় ঠিক কোন কোন দিকগুলো আমরা ওদের থেকে ব্যতিক্রমভাবে করি সে কোচ হোক টাইগারস থেকে আসুক অথবা অনর্দ 19 দলের হোক এখন পর্যন্ত দুই দিন বেশ ভালোই ছিল